আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি চাঁদপুর তিন নদীর মোহনায়। চাঁদপুর তিন নদীর মোহনায় একটা নদী চলে গিয়েছে ডাকাতিয়ার নাম নিয়ে, আরেকটা পদ্মা, আরেকটা মেঘনা। আমি ঠিক তিন নদীর মোহনায় অবস্থান করছি। এখানে অনেক শরণার্থী বা পর্যটক প্রতিদিন এখানে আসা যাওয়া করে। এখানে কেউ কেউ এখানে এসে মেকআপ নেন। আর এখানে প্রচুর ছাগল আছে, যেমন এই ছাগলও আমাদের মতো বেড়াতে আসছে। এই যে আরেকটা ছাগল, এই যে আরেকটা ছাগল। তারা এখানে যারা পর্যটক তাদেরকে নিয়মিত সঙ্গ প্রদান করে। ভালোবাসা। কিছুক্ষণ আগে এই ছেলেটাকে অনেক বেশি আদর করছিল এই ছাগলটা। এখন ক্যামেরাম্যান দেখে ছাগল সম্ভবত একটু লজ্জাবোধ করছে। প্রচুর ছাগল এখানে। ছাগলগুলো এখানকার যারা দর্শনার্থী বা পর্যটক তাদেরকে প্রায় সময় এভাবে সঙ্গ দিয়ে থাকে। এগুলো বাঁধন ছাড়া ছাগল। ছাগলটা খুবই রিল্যাক্স ফিল করছে। বিশাল বটবৃক্ষের নিচে সে অবস্থান করছে, তার কোনো সঙ্গী নেই। ম্যাডাম, প্রিয় সুবর্ণা ম্যাডাম এই কিছুক্ষণের মধ্যে তিনবার মেকআপটা সেরেছেন, এখনো পর্যন্ত গ্লাসটা পরেননি। হ্যাঁ, এখন রেজলিউশন খুবই সুন্দর। আমরা চাঁদপুর মলপেড়ে আছি। আমার সাথে রয়েছেন আমাদের প্রিয় সুবর্ণা ম্যাডাম। আমাদের বহু কাঙ্ক্ষিত
উফ, অসহ্য, বন্ধ করেন।
চাঁদপুর তিন নদীর মোহনা,
গাছটা আছে।
অপূর্ব সুন্দর চাঁদপুরের এই স্থানটি। প্রতিদিন অনেক মানুষ এখানে দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসেন চাঁদপুরের এই অপরূপ লীলা উপভোগ করার জন্য, প্রকৃতির অপরূপ লীলা উপভোগ করার জন্য। সুবর্ণা ম্যাডাম, একটু এদিকে তাকান দয়া করে, প্লিজ প্লিজ এদিকে তাকান। এই।